মুর্শিদ আমার হুজুরি সাকি মহিমা জাহানে। হেম হে ও হিম হে ও হেম হে। বৈশা যান, কথা শুনুস না। এই জিকির তো কোনোদিন শুনলাম না। তোর দুইটা সার্গিদের গলাটা আগে কাটি। মুর্শিদ আমার হুজুরি সাকি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে। হেম হে হিম হে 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 ও হেম হে ও হিম হে ও হেম হে ও হেম হে ও হিম হে ও হেম হে ও হিম হে। তোমারে না পাইলে মুর্শিদ কার দুয়ারে যাইব, গলার মালা বানাইয়া তোমায় গলে রাখিব। হেম হে হিম হে ও হেম হে ও হিম হে ও হেম হে ও হিম হে ও হেম হে ও হেম হে ও হেম হে ও হিম হে ও হেম হে ও হিম হে ও হেম হে ও হিম হে ও হেম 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 হে হিম হে হেম হে হিম হে হিম হে হেম হে হিম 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 হে। বসেন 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 বসেন, বৈশা যান বৈশা যান, কথা শুনুস না, বসে যান, বসেন বসেন, বৈশা যান বৈশা যান বৈশা যান। মুর্শিদ আমার হুজুরি সাকি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে। হিম হে ও হাম হে ও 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 হিম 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 হে।
এই জিকির তো কোনোদিন শুনলাম না, এটা আবার কোন জিকির? হেম হে হিম হে। একটা শিক্ষা দিতেই বলা।
হাম হে হিম হে হাম হে হিম হে হেম হে হিম হে। কি শুরু করছ? এ হেম হে হিম জিকির কই পাইছ? আমি কি কাউকে গালি দিয়েছি? না, কাউকে গালি দিছস না, এটা তো কইছি না। কইতাছি এটা কোন ধরনের জিকির? হেম হে হিম হে, এই যে হেম হে হিম হে জিকির, এইটা কই পাইলি?
আমরা তো দাদা এটা কোরআন হাদিস ইজমা কিয়াতে পেয়েছি এই জিকির।
আরে ইজমা কিয়াস হাদিস কোরআনে তো এই হিম হে হিম হে জিকির নাই। আমরা জিকির পড়ছি না রে, আমরা মাদ্রাসায় পড়ছি না। ইজমা কিয়াস হাদিস কোরআনের মধ্যে আছে আল্লাহ পাকের জিকির, ইসমে জাতের জিকির আছে। এ তোরা হেম হে হিম হে জিকির কই পাইছ? আমরা ছোটবেলা দেখতাম আমাদের মা চাষিরা যে সময় ধান বানতো, যে সময় বাড়া বানতো, ওই যে ধান থেকে চাইল করতো, আবার চাইলের থেকে গুড়ি করতো, গাইলের মধ্যে চাইল দিত, চেয়ার দা ভার দিত, আর কইতো হেম হে হিম হে হেম হে হিম হে। তোরা দি হেই জিকির আইনা এনে লাগাইছ মাহফিলের মাঝে। এই বন্ডামির লাগিয়া, এই থগর লাগিয়া ভালো ভালো হুজুরের বদনাম। তোর ব্যবস্থাটা পরে করি, আগে তোর দুইটা সার্কিতের ব্যবস্থা করুম। তোর দুইটা সার্কিতের গলাটা আগে কাটি।
আমার ভক্তরা এত নরম নয় যে আমাকে ছেড়ে চলে যাবে। তাদেরকে আমি যে পরিমাণে গাঞ্জা খেয়েছি, তারা আমাকে ছেড়ে যাবেই না। হ্যাঁ। ওই দেখ কেমনে দৌড় দিছে দেখ। আমার এলাকার আশেপাশে যাতে আর কোনোদিন এরকম দুই নম্বরে কোনো জিকির না শুনি। এখনো সময় আছে, বালা হয়ে যাও। বালা হইতে পয়সা লাগে না। বালা প্রচার করো, সমাজটারে সুন্দর করো। সমাজে এমনি ফেতনা ফাসাদ লাগিয়া লইছে, মানুষ কেমনে হেদায়েতের পথে আনবেন? মানুষকে হেদায়েতের পথে ডাহো। এই হেম হে হিম হে জিকির করলে মানুষে হেদায়েত হইব? এই হিম হে হেম হে জিকির বাদ দেন। আজকে ক্ষমা করলাম, আর যাতে এরকম ভুল না করেন। মনে রাখেন কথাটা।